তৈরি করে রাখা হয়েছে, যে আয়না ঘরের মধ্যে মানুষদেরকে মেরে গুম করে দেওয়া হতো। আর মারা হতো কোনো সাধারণ ভাবে নয়, এখানে মানুষদেরকে প্রথমে বন্দি করা হতো। যাদেরকে এই আয়না ঘরের মধ্যে নিয়ে বন্দি করা হতো, তাদের তথ্য মতে যে তারা কখনো কল্পনা করতে পারতো না যে তারা বাংলাদেশের মধ্যে রয়েছে নাকি অন্য কোনো দেশের মধ্যে রয়েছে। মানে তাদেরকে চোখ বেঁধে, প্রথমে চোখ বেঁধে জমটুপি পরিয়ে তাদেরকে গ্রেপ্তার করে এখানে আনা হতো। তারপরে এই আয়না ঘরের মধ্যে আটকে দেওয়া হতো। চারো দেয়ালের মাঝখানে থেকে কখনো বোঝাই যেত না যে এর আশেপাশে কি রয়েছে বা সে কোন লোকেশনটায় অবস্থান করছে। এই আয়নাঘরের মধ্যে যারা কাটিয়েছেন, যারা এখান থেকে জীবিত ফিরেছেন, তাদের মুখ থেকে যে লোমহর্ষক বর্ণনা শোনা যায়, তা শুনলে আপনার মনে হবে পৃথিবীর মধ্যেই হয়তো জাহান্নামের শাস্তি দেওয়া হয়েছে। এমনই ভয়ঙ্কর শাস্তি তাদেরকে দেওয়া হয়েছিল। তাদেরকে প্রথমে এই আয়নাঘরের মধ্যে রাখার পর তাদেরকে অত্যাচার, টর্চার করে পা উপরে রেখে মাথা নিচে দিয়ে টর্চার করে তাদের কাছ থেকে তথ্য বের করার চেষ্টা করা হতো। যতটুকু তথ্য তারা বের করতে পারতো, তথ্য বের করতো। তারপরে তাদেরকে খাবার হিসেবে কি দেওয়া হতো সেটা শুনলে আপনার গায়ের প্রত্যেকটি লোম দাঁড়িয়ে যাবে। তাদেরকে খাবার হিসেবে দেওয়া হতো ক্যাকটাসের কাঁটা। হ্যাঁ, ক্যাকটাসের কাঁটা তাদেরকে দেওয়া হতো, যাতে করে এই খাবার ক্যাকটাসের কাঁটা খাওয়ার পর তাদের খুব বেশি ক্ষতি করে তারা যে এই যে মানুষগুলোকে এখানে গুম করা হচ্ছে, তাদের শরীরের ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, বিশেষ করে কিডনি, লিভার, ফুসফুস, এই অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিলে তো আমাদের লাভ হয়। এই ভাবনা থেকেই তারা একটা পৈশাচিক চক্রান্ত শুরু করে। সেই চক্রান্ত অনুসারে তারা কি করে যে এই যে মানুষগুলো রয়েছে, যা যখন এই আয়না ঘরে আসলে খুব বেশি মানুষ রাখার জায়গা ছিল না, প্রতিনিয়ত এখানে নতুন নতুন আসামি নেওয়া হতো। তো পুরনো আসামিগুলোকে কি করবে তারা, সেই পুরনো আসামিগুলোর শরীর থেকে জীবিত অবস্থাতেই তাদের শরীর থেকে ডিবি হারুন কিন্তু এখানকার মানুষদেরকে নির্যাতন করে সরকারের কাছ থেকে তারা মোটা অঙ্কের টাকা পেত। এবং শুধু সেই মোটা অঙ্কের টাকাই নয়, এখানে যে সমস্ত মানুষদেরকে আয়না ঘরে বন্দি করা হতো, তাদের মধ্যে যারা এলিট শ্রেণীর রয়েছিল, মানে যাদের কাছে অনেক বেশি টাকা পয়সা থাকতো, তাদেরকে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে নাকি এই আয়না ঘরের নির্মম বাস্তবতা দেখিয়ে বলতো, এখন কোটি টাকা দেবেন তাহলে এই নির্যাতন থেকে মুক্তি পাবেন, না হলে কিন্তু মুক্তি পাবেন না। এই ধরনের ভয়ভীতি দেখিয়ে কিন্তু হারুন, ডিবি হারুন কোটি টাকা কিন্তু আত্মসাৎ করে নিয়েছে। এবং কোটি টাকা আত্মসাৎ করার পরেও নাকি যাদেরকে এখানে একবার নিয়েছে তাদেরকে আর ছাড়েনি, তাদেরকে প্রাণী মেরে দিয়েছে। কারণ যদি কাউকে এখান থেকে ছাড়া হতো, সে যদি ফিরে যেত, তাহলে কিন্তু এই সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিত। এই কারণে কিন্তু ডিবি হারুন কাউকেই এখান থেকে ছাড়তো না। যে একবার আয়না ঘরে ঢুকেছে তার কিন্তু এখানে মৃত লাশ হয়েও বের হওয়ার সম্ভাবনা ছিল না, কারণ মৃত লাশ হয়ে বের হতে পারতো না। তার মৃত যে লাশটা, সেই লাশটাকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে গণকবর দিয়ে সেই লাশটাকে কিন্তু এখানে রেখে দেওয়া হতো। তাই যাদের এখানে যারা নিখোঁজ হয়েছিল তাদের মায়ের বুক খালি হয়ে গিয়েছিল, তাদের মায়ের কোল খালি হয়েছিল ঠিকই, শেষ পর্যন্ত কিন্তু তারা লাশটাকেও তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়নি। এতটা নির্মম বীভৎসভাবে হত্যা করা হয়েছিল এই আয়না ঘরের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গণকবর এবং এখানকার যে পরিবেশ পরিস্থিতি দেখে আপনারা বুঝতে পারছেন, আপনাদের গায়ের লোম নিঃসন্দেহে দাঁড়িয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন কতটা নোংরা পরিবেশ এখানে, মনে হচ্ছে কয়েক হাজার বছর যাবত এটা পরিষ্কার করা হয়নি। কেনই বা তারা পরিষ্কার করবে? তাদের উদ্দেশ্য ছিল একটাই, যে এই আয়না ঘরে যাদেরকে রাখা হবে তাদেরকে নির্মম শাস্তি দিয়ে মারা হবে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই আয়না ঘরের মধ্যে কোনো রকম ওয়াশরুমের ব্যবস্থা ছিল না। কয়েদিরা যেখানে থাকতো সেখানেই প্রস্রাব পায়খানা করতো এবং সেখানেই খাবার খেত। মানে গরু ছাগলকে যেভাবে রাখা হয় ঠিক একইভাবে এই আয়না ঘরের মধ্যে রাখা হতো। আপনারা দেখতে পাচ্ছেন আয়না ঘরের পরিস্থিতি কতটা বীভৎস এবং ভয়ঙ্কর। এখানে মানুষদেরকে রাখা হতো এবং এখানে যে পরিমাণ অত্যাচার করা হতো, আপনারা এর পরিস্থিতি দেখে আপনারা বুঝতে পারছেন গায়ের লোম দাঁড়িয়ে যাওয়ার মতো অবস্থা। এখানে যদি কোনো সাধারণ মানুষ, কোনো একজন সুস্থ সবল মানুষকে পাঠানো হয়, সে কিন্তু এই দৃশ্য দেখে তার মনের মধ্যে কিন্তু ভয় ঢুকে যাবে, সে কিন্তু এখান থেকে বেঁচে ফেরার আশা হারিয়ে ফেলবে। প্রিয় দর্শক, এই আয়নাঘর তৈরি করা কুখ্যাত শেখ হাসিনা এবং ডিবি হারুন, কুখ্যাত ডিবি হারুন সম্পর্কে আপনার মন্তব্য কি? এই ডিবি হারুনকে কি ধরনের বিচার দেখতে চান সেটা অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আমাদের পরবর্তী আপডেট সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।